আমরা একটু যদি খেয়াল করি, আমরা জানি যে চাপের মধ্যে তিনটি বিষয় ঘটে থাকে। একটি হচ্ছে মানুষ একটি চাপ সৃষ্টিকারী ঘটনা ফেস করে, এবং দ্বিতীয় হচ্ছে অ্যাপ্রেইজাল অফ the situation, মানে হচ্ছে এই চাপ সৃষ্টিকারী ঘটনাটা তার ভিতরে সাইকোলজিক্যালি এটাকে থ্রেট মনে হতে পারে অথবা সেফ মনে হতে পারে। আর তৃতীয় আরেকটি ঘটনা হচ্ছে স্ট্রেস রিয়াকশন। তো এখানে আমরা যদি একজন ব্যক্তির মধ্যে এই যে স্ট্রেস রিয়াকশন বা চাপ যদি কমাতে চাই, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কিছু ব্যবস্থা নিতে পারেন। এছাড়াও তিনি ব্যক্তিগতভাবে প্রথমে নানা ধরনের এক্সারসাইজ, যেমন hypnosis, meditation, then breathing exercise, progressive muscular relaxation, এই ধরনের ব্যায়ামের মাধ্যমে তিনি তার এই যে সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম যে এক্সাইটেড হয়ে গেল সেটাকে তিনি রিল্যাক্স করতে পারেন। এবং পাশাপাশি তিনি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কিছু মেডিসিনের সাহায্য যদি নেন, অনেকটাই এই স্ট্রেস রিয়াকশন তার মধ্যে কমে যাবে। একজন মানুষের মধ্যে স্ট্রেসটা হয় তিনি কোনো একটা লক্ষ্য অর্জন করতে গিয়ে কিন্তু তিনি সেই স্ট্রেসের মুখোমুখি হচ্ছেন। তো এই যে উনি লক্ষ্য অর্জন করতে চাচ্ছেন, সেখানে কিন্তু উনি যদি এই স্ট্রেসটা কোনোভাবে সামলিয়ে উনি যদি সুন্দরভাবে মোকাবেলা করতে পারেন, তাহলে ওনার কিন্তু একটা গেইন হবে এখানে। তাহলে আমরা যদি এই জিনিসটা, এটাকে বলে কগনিটিভ রিঅ্যাপ্রেইজাল, মানে উনি যদি এই ঘটনাটাকে খুব সুন্দরভাবে এই যে যে কোনো মেডিসিনের সাহায্য নিয়ে, বিভিন্ন রকম ব্যায়ামের সাহায্য নিয়ে তিনি যদি এটাকে মোকাবেলা করতে পারেন, তাহলে শেষ পর্যন্ত তার কিন্তু একটা গেইন হবে। হয় তিনি পরীক্ষার জন্য অনেক স্ট্রেস ফিল করছেন, তিনি পরীক্ষায় ভালো ফলাফল করবেন। তাহলে আমরা যদি এই জিনিসটা ভাবতে পারি নিয়মিতভাবে যে আমি এই স্ট্রেসটা খুব সুন্দরভাবে নিজেকে প্রস্তুত করে, পূর্ব প্রস্তুতি নিয়ে আমি যদি এই স্ট্রেসটা ফেস করি, তাহলে আমার কিন্তু একটা গেইন আছে। এই পজিটিভ বিষয়টা যদি ধারণ করতে পারি, তাহলে আমাদের স্ট্রেস অনেকটাই কমে যাবে। যে ঘটনাটা চাপ তৈরি করছে, এই ঘটনার চাপের প্রভাবটা কমানোর জন্য আমরা বিভিন্ন ধরনের সাপোর্ট নিতে পারি আমাদের পারিপার্শ্বিক বন্ধুবান্ধব। এটা কেমন ধরনের কি চাপ আমাকে ফেস করতে হবে সেটা যদি আমি প্রথমে ধারণা করতে পারি এবং সেই অনুযায়ী নিজেকে যদি এই বিভিন্ন পদ্ধতিতে প্রস্তুতি নিতে পারি, তাহলে অবশ্যই আমাদের চাপ নেওয়ার ক্ষমতা বেড়ে যাবে এবং আমাদের মানসিক অসুস্থতা বা শারীরিক অসুস্থতা হবে না।